বৃহস্পতিবার আমার ছোট বোন এসেছিল বাসায়, আর আমি দুপুরের দিকে কিছুটা প্রিপারেশন নিয়ে রেখেছিলাম। আমি তো দেড়টা সোনালি মুরগি নিয়ে মাংসটা কষিয়ে রেখেছি, এতে আমার কাজটা কিছুটা এগিয়ে গেল। আর হচ্ছে এই মাংসের সাথে মশলাটা কষানোর পর একটা একটা ম্যারিনেশনটা যে হয় সেটার জন্য মাংসের স্বাদটা আমার কাছে মনে হয় কিছুটা বেড়ে যায়। সামুদ্রিক মাছ এটা কাইক্কা মাছ বলি বা কাকিলা মাছ বলে অনেকে। তো মাছগুলোকে আমি বের করে লেবু আর লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে ভিজিয়ে রাখবো। তবে অনেক ক্ষেত্রে লেবু বাসায় না থাকলে আমি এখানে সিরকা ব্যবহার করি। মাছগুলো ভিজিয়ে রেখে আমি কাঁচামরিচগুলো বের করে নিয়েছি এবং এগুলো ধুয়ে বোটা ছাড়িয়ে নিয়েছি। শুকিয়ে গেলে আমি শুকনো পাত্রে সংরক্ষণ করে নেব। মরিচগুলো রেখে এখন নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলোর বোটা ছাড়িয়ে এগুলো আমি শুকনা করে সংরক্ষণ করে নেব। এই কাজগুলো করতে করতে যতখানি সময় লেগেছে ততখানি সময় আমি মাছগুলো ভিজিয়ে রেখেছি। আর এখন আমি মাছগুলো ধুয়ে সব রকমের মশলা দিয়ে মাখিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। রাতে গরম গরম ভেজে দিব। শীত এসেছে আর কিছু এক্সট্রা কেয়ার অবশ্যই প্রয়োজন। আর আমি আমার কিছু রেগুলার ইউজের জিনিসগুলো আমি একসাথে করে নিচ্ছি। আমরা মেয়েরা দেখা যায় যে সব কিছুই ঠিক মতন করি, শুধু নিজের যত্নটা ছাড়া। আর এটা ড্রয়ার থেকে বের করেও ব্যবহার করতেও আমাদের আলসেমি হয়, যার জন্য আমি একটা ঝুড়িতে এগুলো রেখে তারপর আমার চোখের সামনেও উপরের দিকে রাখবো, যেন আমার ড্রয়ার খোলার আলসেমিটাও না লাগে। বাসায় ছোট বোন চলে এসেছে। আর এখন আমি এই যে মাংসটা কষিয়ে রেখেছিলাম কিছুটা পানি গরম করে দিয়ে নিয়েছি, পিঠা ভেজে নিচ্ছি আর আনার খুলে নিয়েছি। বোন তার বাসা থেকে হালিম রান্না করে নিয়ে এসেছিল, আর ছিল কিছু মিষ্টি। মিষ্টিগুলো আমি পরিবেশন করে নিচ্ছি। আর খাবারের পর চা ছিল, সেই ভিডিওটা আসলে দেওয়া হয়নি। কি সুন্দর সন্ধ্যা মালতী ফুটেছে, একটু বারান্দায় গিয়ে দেখে আসলাম। মাখানো সেই মাছগুলো ভেজে নিচ্ছি আর সবজি করে নেব ফুলকপি ভাজি আলু দিয়ে। মাছ ভাজিতে ধনিয়া পাতা দিয়ে এখন পরিবেশন করে নেব রাতের খাবার।
রাতের আইটেমগুলোর মধ্যে ছিল সাদা ভাত, কলার মোচা দিয়ে শুটকির তরকারি, মুগের ডাল রান্না, মুগের ডাল দিয়ে লাউ লাউ শাক না মিষ্টি কুমড়ার শাক রান্না, কাকিলা মাছ ভাজি, মুরগির মাংস, ফুলকপি ভাজি, শুটকি ভর্তা, আলু ভর্তা, রুই মাছের তেল দিয়ে বেগুন ভাজি। আর এটা ছিল উইকেন্ডের শুরু, অর্থাৎ শুক্রবার দিন সকালের ভিডিও। তো প্রথমেই আমি দরজাটা খুলে নিচ্ছি, একটু বাইরের প্রকৃতি বা পরিবেশটা একটু দেখে নিচ্ছি, আর এরপর আস্তে আস্তে প্রাত্যহিক কাজগুলো শুরু করব। সবাইকে ডেকে ডেকে উঠালাম, নাস্তা পানি রেডি করলাম সবার জন্য। তো আগের দিনের ফুলকপি ভাজি, রুটি আর এক কাপ চা দিয়ে আমার নাস্তাটা শুরু হয়ে গেল। আর স্বাস্থ্যসম্মত দিক দিয়ে বিবেচনা করলে কিন্তু আটা রুটি খাওয়াটাই ভালো, আর সেটা লাল আটা হলে তো কথাই নেই। তো কেমন লাগলো আজকে কমেন্ট করে জানাবেন।